এখান থেকে আমরা আসলাম, এসে এখন এটা মেইন ডোর, সামনে এখানে আছে বসার জায়গা, আর এটা হচ্ছে আমাদের বেডরুম। এখানে থাকবো। এখানে খুব সুন্দর মনে হচ্ছে আমার নিজেরই বাসা এমন মনে হচ্ছে। এখানে একটা টিভি দেওয়া, রুমটা সুন্দর, অনেক বড়, খোলামেলা। তার এখানে বসেই চা খাওয়ার জন্য দুটো চেয়ার। ওয়াও, এখান থেকে প্লেসটা দেখা যাচ্ছে, ভিউটা তো এখান থেকে দেখা যাচ্ছে। এখন হচ্ছে আসল মজা।
তাকে কত বড়
ওয়াও, এই তো এখানে কাঠের একটা, আচ্ছা ওয়াও, এখান থেকে সব দেখা যাচ্ছে এখানে।
ভাঙা গেছে, পারা দিও না। হুম, এদিকে আসো, কোনায় আসো, আমরা ওখানে উঠবো জানো।
হ্যাঁ অবশ্যই,
রুমে কেউ আসে নাই না?
না আসতে, হ্যাঁ রুম লক করে বলতে এমনি বন্ধ করে আসছে আর কি, তুমি লক করে দাও।
এই রুম কি লক করে আসছো তো?
চারদিকে বন, বনের মাঝে আমরা। অনেক বেশি সুন্দর জায়গা, এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখা যাবে। জাস্ট ওয়াও, এটা মনেই হইতেছে না এখানে আমি আসি, মনে হচ্ছে টিভিতে দেখতেছি। পানি এত সুন্দর। আর এখানে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখাই। এখানে একটা বেসিন, ওয়াশরুমটাও অনেক ক্লিন।
এখন আমরা লাঞ্চ করার জন্য বের হয়েছি। আর যেখানে লাঞ্চ করতে হয় ওই জায়গাটা অনেক দূরে, এখান দিয়ে যেতে হয়।
আমরা এখন রেস্টুরেন্টে খেতে যাই। এখানে আগে থেকে অর্ডার করতে হয় না, এসেই নাকি খাওয়া যায়। দেখি তাহলে ঝামেলা কম, বাট কি খাবার পাওয়া যায় সেটা তো জানি না।
ঝামেলা করতে হবে, মাস্ক মাস্ক পরতে হবে তোমাকে।
লাঞ্চ করে চলে আসলাম। আসার পথে একটু ঘোরাঘুরি করলাম। এখানে একটা গিফট শপ আছে, শপটা বন্ধ ছিল, না হয় ভিতরে গিয়ে দেখাতাম। এখানে কোনো দোকানপাট নেই, এখানে একটাই গিফট শপ দেখলাম, আর হচ্ছে একটা রেস্টুরেন্ট খাওয়ার জন্য। আর এখানে কোনো দোকান কিছুই নেই, কিছুই পাওয়া যায় না। তারপর চলে আসলাম ঝুলন্ত ব্রিজ। তারপর আমরা এখানে নৌকা করে অনেক দূর ঘুরেছি আর অনেক ভালো লেগেছে। প্লেসটাও খুব সুন্দর ছিল, আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। চারপাশটা খুব সুন্দর। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।